সংবাদ মাধ্যম যে কাজটা আমরা করে করছি, সংবাদ মাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে থাকি আমরা। যদি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ কোনো ভালো কাজ করে সেটাকে দেখানো হয় না। উদাহরণ অনেক রয়েছে, বলতে গেলে অনেক সময় লাগবে। যদি কোনো খারাপ কাজ করে সেটাকে ফলাও করে মিডিয়া দেখানো হয়, সকালে বিকেলে ব্রেকিং নিউজ করে।
দেখুন, এটা সত্যই একটা ঘটনা যে মেন স্ট্রিম যে আপনার যে যে মিডিয়া যেভাবে কিছু কিছু ঘটনাকে এমনভাবে হাইলাইটেড করছে আর ভালো কাজগুলোকে তারা খুব একটা গুরুত্ব দিয়ে সে শো করছে না, এটা তো হওয়া উচিত নয়। মিডিয়ার বিরাট দায়িত্ব। তাই সেই মিডিয়া পার্সন যদি নিরপেক্ষতা হারায়, আজকে ভারতবর্ষের মিডিয়াগুলো কিছু রাজনৈতিক দল তারা পুরোপুরি হাতে নিয়ে নিচ্ছে যে তাদের কথাটাই প্রচার হবে। সেরকমভাবে আমাদের রাজ্য সরকার এটা বিরাট একটা খারাপ ট্রেন্ড, তো তারা নিতে পারে, তারা চেষ্টা করবে, কিন্তু আপনাদের যারা বিশেষ করে মেন স্ট্রিম মিডিয়া বা আপনাদেরও বিরাট একটা দায়িত্ব আছে এই ধরনের কারোর দ্বারা কারোর কাছে বিক্রি না হয়ে সঠিক খবরটা সঠিকভাবে পরিবেশন করা, এটাই হচ্ছে আপনাদের মেন কাজ। কেন আপনাদের দ্বারা জনমত গঠিত হয়, মানুষ সিদ্ধান্ত নেয়। তাই মিথ্যা খবর দিয়ে একটা মিথ্যা গুজব করে মানুষের মধ্যে মানুষের মানুষের সঙ্গে মানুষের একটা ঘৃণা পয়দা করা, মানুষ অন্য সম্প্রদায়ের প্রতি একটা বিরূপ মনোভাব সৃষ্টি করা, এটা একান্তই কাম্য নয়। তাই মিডিয়া পার্সনদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, এই ধরনের ঘটনা যদি তো ঘটছেই, কিন্তু আগামী দিনে যেন না হয় সেটা সম্পর্কে সজাগ হওয়া উচিত আপনার। সেটাই তো বললাম, এখন মিডিয়াটা হচ্ছে তার নিজের ব্যবসায়িক উদ্দেশ্যে কিছুটা একটা ব্যাপার, যেই একটা ঘটনা বিরাটভাবে ফলো হচ্ছে দিনরাত, অন্য একটা টপিক চলে গেলে এটা পুরোপুরি ধামাচাপা পড়ে গেল। তো এটা হওয়া তো উচিত নয়, মানুষের সঠিক খবরটা পরিবেশন করা। আজকে আপনি যেটা বললেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, একে মিডিয়া পার্সনদেরকে মানুষ এখনো সম্মান করে, আমরাও সম্মান করি, কিন্তু কিছু কিছু চ্যানেল, কিছু কিছু মেন স্ট্রিম আমরা টিভি দেখি যে রিপাবলিক টিভি, ও যেন মুসলিমের বিরুদ্ধেই যেন ওর কথাই হচ্ছে কোনো মুসলিমরা কোনো ভালো হতে পারে না, এই যে নাই টিভি নাইন যেটা, তো কিছু কিছু চ্যানেল দেখছি, তো এদের এটা হওয়া উচিত নয়। নিরপেক্ষতা, মানুষ তো আজকে ভারতবর্ষের আপামর লোক বলুন, আমরা বলুন, সাধারণ মানুষ বলুন, আমরা খবর দেখি, বিভিন্ন খবর জানতে পারি, আমাদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়, তো সেটা খারাপ ধারণা সৃষ্টি করা এটা মিডিয়া পার্সনের একদম হওয়া উচিত নয়। কোনো সম্প্রদায়কে বিশেষভাবে টার্গেট করে তাকে ছোট করে নিজের ব্যবসায়িক মুনাফা লাভ লাভের দিকে বেশি মনোযোগ না দেওয়াই উচিত। মিডিয়া মিডিয়ার কাজ করুক, এটাই হওয়া উচিত।
দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্য তথা সারা ভারতবর্ষে কিছু কিছু জায়গা থেকে জঙ্গি পাওয়া যাচ্ছে। এই যে মুর্শিদাবাদে যাকে ধরেছে, যে ছেলেটাকে, বলছে তারা আদৌ সন্ত্রাসবাদী নয়, এরকমই যারা স্পটে গিয়েছিল গ্রাউন্ডে তারা বলছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, যে অভিযোগের ভিত্তিতে মুর্শিদাবাদের যে অপরাধীদেরকে ধরা হয়েছে, পাসপোর্ট জালিয়াতি, মিথ্যা পাসপোর্ট বানানো, মানুষকে আশ্রয় দেওয়া, বাংলাদেশি নাগরিক, তো যদি এই ধরনের যদি অভিযোগের সত্যতা থাকে, নিশ্চয়ই আছে, তো তাদেরকে ধরেছে, সে অপরাধী হিসেবে তাদের বিচার হওয়া উচিত। কিন্তু যে ট্রেন্ডটা আমরা লক্ষ্য করছি যে ওই সমস্ত ব্যক্তিরা তারা মুসলিম সম্প্রদায়ভুক্ত ব্যক্তি, তার জন্যই তাদেরকে অতি সহজেই তাদের উপরে একটা তকমা লাগিয়ে দিচ্ছে, জঙ্গি, সন্ত্রাসবাদী, দেশবিরোধী কাজ করছে। তো যদি কোনো বাংলাদেশি নাগরিক আমাদের দেশে এসে যদি কোনো অন্যায় অপরাধ যদি করে থাকে, তো নিশ্চয়ই সে দেশ আমাদের দেশের শত্রু, তো তার সেই রকমভাবে তার বিচার হওয়া উচিত, আইনে আওতায় আনা উচিত। কিন্তু একই অপরাধে অভিযুক্ত অন্যান্য সম্প্রদায় অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের দুই একজন ব্যক্তিকে দেখলাম, তো তাদেরকে ওই পাসপোর্ট জালিয়াতে ধরা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই জঙ্গি কথাটা বা সন্ত্রাসবাদী কথাটা সেখানে ইউজ হচ্ছে না। এটা অত্যন্ত খারাপ লাগছে এই জায়গাটাই। তো আমি বলবো, আমাদের দেশের আইন শৃঙ্খলা বলুন বা আমাদের দেশে অনুপ্রবেশ, অবৈধভাবে প্রবেশ করে সেখানে সন্ত্রাসবাদী কাজ, মানে সন্ত্রাসবাদী মানে অন্যায় কাজ করছে, তো সেই ধরনের কাজের সঙ্গে যদি লিপ্ত থাকে, তো তাদেরকে যদি জঙ্গি বলা হয় বা সেটা আমরা যদি জঙ্গি বা সন্ত্রাসমূলক যদি কাজের সঙ্গে যদি যুক্ত থাকে তাদেরকে সন্ত্রাসবাদী বলবোই। কিন্তু অহেতুক সাধারণ মানুষকে সে তার অপরাধের গুরুত্ব বা অপরাধের গুরুত্ব কতটা এবং সে সত্যিই জঙ্গি কার্যকলাপে সে যুক্ত কিনা সেটা বিচার্য বিষয়। আর এটা তো ঠিক, আপনি একটা সত্যি কথা বললেন যে জঙ্গি অপরাধে অনেক আসামি বিগত দিনে ধরা পড়েছে, তাদের দীর্ঘদিন তাদের বিনা বিচারে তারা জেলের গারদে আছে, তাদের বিচারই হচ্ছে না দশ বছর পনেরো বছর, তারপরে অবশেষে দেখা যাচ্ছে সব মুক্ত হয়ে যাচ্ছে। তো সেগুলো সরকারের উচিত অত্যন্ত সজাগ হয়ে সেগুলোকে যাতে তাদের দ্রুত বিচার করে যাতে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও হওয়া উচিত, যারা নির্দোষ, যারা অপরাধের সঙ্গে প্রকৃতই এরকম অপরাধের সঙ্গে যুক্ত নয়, তাদেরকে জঙ্গি তকমা লাগিয়ে তাদের উপরে একটা অনৈতিক একটা অপরাধের একটা বোঝা চাপিয়ে দেওয়া, সেটা একদম সেটাও ভাবা উচিত সরকারের।
ওই যে মুর্শিদাবাদের যে ছেলেটিকে ধরেছে, তিনি দশ বারো জনকে ছাত্রীকে নিয়ে তিনি আরবি পড়াতেন একটা বাড়ি। গ্রাউন্ড লেভেলে যারা গিয়েছিল তারা পরিষ্কার মিডিয়া সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছে যে ওটা একটা বাড়িতে দশ বারো জন ছাত্রীদেরকে নিয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে তিনি আরবি পড়াতেন। সেইটাকে দেখছি মিডিয়াতে ফলো করে বলা হচ্ছে যে এটা সরকারের অনুমতি ছাড়া মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে বিভিন্ন রকম কার্যকলাপ করতেন তিনি।
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের ভারতবর্ষের এটা সাংবিধানিক অধিকার যে যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, তারা বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকরা, তারা মাদ্রাসা পরিচালনা করবে। সেখানে অনেক মাদ্রাসা আছে পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষের জুড়ে বিভিন্ন মাদ্রাসা আছে। আর মাদ্রাসাতে মূলত ধর্মীয় শিক্ষাটা একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, আরবি পড়ানো হয়। তো মাদ্রাসা শিক্ষা দেওয়া বা আরবি পড়ানো এটা কোনোভাবেই অপরাধমূলক কাজ হতে পারে না, এটা সংবিধান স্বীকৃত একটা কাজ। এইবার প্রশ্নটা হলো, আপনি যে কথাটা বললেন যে কিছু বাচ্চা বাচ্চা মহিলা বা মেয়েদেরকে ছেলেদেরকে সে আরবি পড়াচ্ছে, এই করছে, তো সেটা তো সেখানে কি করে সে জঙ্গি কার্যকলাপ হচ্ছে? কাউকে আরবি শিক্ষা দিতেই পারে। এইবার প্রশ্নটা হচ্ছে, যদি কেউ এই পড়ানোর আড়ালে অর্থাৎ মাদ্রাসাকে ঢাল করে যদি কোনো অন্যায় অপরাধ বা দেশবিরোধী কাজের সঙ্গে যদি কেউ যুক্ত থাকে, তো সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, তার অপরাধের বিচার হওয়া উচিত। এটা তদন্ত সাপেক্ষ, কিন্তু এখানে দেখতে হবে যে কোনোভাবেই যেন নিরপরাধ যত সাধারণ মানুষ, নির্দোষ ব্যক্তি যেন কোনোরকম ভাবে এই ধরনের একটা গুরুতর অভিযোগ অভিযুক্ত তাদেরকে যেন না করা হয়।
আপনি এটা কি মানেন যে আইনটা সির্ফ বড় লোকদের জন্য সহজ আর গরিব মানুষদের জন্য কঠিন? আপনি কি এটাকে মনে করেন?
দেখুন, বর্তমানে আইনি বিচার পেতে গেলে এটা অত্যন্ত সহজ ব্যাপার নয়, খরচা সাপেক্ষ। একটা আইন দীর্ঘদিন জেলের মধ্যে থাকা, তারপরে আইনি প্রক্রিয়াকে ফেস করা দীর্ঘদিন, তো একটা লয়ার, ভালো লয়ার বলুন বা লয়ার বলুন, কোর্টে আসা যাওয়া, লয়ার এনগেজ করা, এটা তো একটা অত্যন্ত ব্যয় বহুল একটা ব্যাপার। তো স্বাভাবিকভাবেই একটা সাধারণ যারা অর্থ অর্থের দিক থেকে যে সমস্ত পিছিয়ে, যে সমস্ত যারা কোর্টে আইনি বিচারে ফেস করছেন, তাদের ক্ষেত্রে বিচার পাওয়াটা বা ভালো লয়ার বা ভালোভাবে তার নিজস্ব ডিফেন্ড করা, সেটা তার পক্ষে কষ্টকর। অন্যদিকে বড় লোকরা যারা আছে, যাদের অনেক অর্থ আছে, তারা ভালো ভালো লয়ার এনগেজ করবে, বারবার কনফারেন্স করবে। তো সেটাই গরিব এবং বড় লোকের ক্ষেত্রে এই যে ডিফারেন্সটা যেটা বললেন, অর্থ তো একটা বিরাট কাজ। তো তার মানে এই নয় যে গরিবের জন্য বিচার আলাদা আর ধনীর জন্য বিচার আলাদা, আইনের চোখে সকলেই সমান, কিন্তু সেই সমান অধিকারটা পেতে গেলে অর্থের একটা ব্যাপার এখানে জড়িত। এইবার আপনি যে কথাটা বললেন যে চিন্ময় দাস বাংলাদেশে, তো সে তার বিরুদ্ধে নিশ্চয়ই কোনো অভিযোগ আছে, নিশ্চয়ই সে অন্যায়ের সঙ্গে যুক্ত, তাদের দেশের আইন আছে, সেই আইনের আওতায় তাকে নিয়েছে, তার বিচার হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে, তাকে জেলে ভরেছে। আমাদের যেন বিরাট মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমাদের দেশের, যে একটা যেহেতু বাংলাদেশে একটা হিন্দু একটা হিন্দুকে অ্যারেস্ট করেছে, সেখানে মুসলিম অধ্যুষিত একটা দেশ, অতএব কোনো হিন্দু যদি অপরাধ করে তা তাকে অ্যারেস্ট করতে পারবে না, এই ধরনের একটা যেন বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাই এখানে এই বিষয় নিয়ে আমরা অত বেশি মাথা ব্যথা করা উচিত নয় আমাদের দেশের। এবার যদি প্রকৃতই যদি মানবাধিকার যদি লঙ্ঘন হয়, সেই হিন্দু হোক আর মুসলিম হোক, বৈদেশে হোক, আমাদের প্রতিবাদ নিশ্চয়ই আমরা করব। কিন্তু ধারণাটা এইভাবে ছড়ানো উচিত নয় যে ওখানে হিন্দুরা লঙ্ঘিত, হিন্দুরা লাঞ্ছিত হচ্ছে, হিন্দুদেরকে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। সেদিন দেখলাম শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য সন্দেশখালীতে, যে হিন্দুদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে এই সরকার আসার পর। আর এই সরকার, সরকার তো নয়, মানে এই যে ইউনূস সরকার যেটা বলবো, তো সেটা তিন মাস হলো আর মানুষ সব বঞ্চিত, হিন্দুরা সব বঞ্চিত চাকরি থেকে। এটা একটা মিথ্যা, আমি বলবো এটা একটা বাজার গরম করার জন্য, হিন্দু সম্প্রদায়কে উত্তেজিত করে তার ফেভারে নিয়ে আসার জন্য এটা একটা ওই সমস্ত সাম্প্রদায়িক যারা দলের সঙ্গে যুক্ত তাদের একটা অভিসন্ধি বা তাদের একটা মিথ্যা অপপ্রচার।
মণিপুরে, আমাদের দেশ ভারতবর্ষে মণিপুরে মেথি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে প্রায় দু থেকে আড়াই বছর বিভিন্ন রকম গন্ডগোল চলছে, মারধর, খুন, মার্ডার, এমনকি মহিলাদের বিবস্ত্র করে উলঙ্গ করে ঘোরানো আমরা দেখেছি মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ওদের সামলে পাঁচজন মানুষকে একটি মসজিদে শুনিয়ে পুলিশ গুলি করে মারলো, সে নিয়ে কাউকে প্রতিবাদ করতে দেখলাম না। চিন্ময় কৃষ্ণ দাসকে মারা হয়নি, তাকে মেরে দেওয়া হয়নি, তাকে ফাঁসি দেওয়া হয়নি। আমাদের দেশও নয়।
দেখুন, মণিপুরের যে ঘটনাটা বা অরুণাচল প্রদেশের যে ঘটনাগুলো ঘটলো, এটা বিভৎস ঘটনা। সাধারণ মানুষ, আমার Indian নাগরিক, সেখানে যে যাচ্ছে কচু কাটা করে তাদেরকে মেরে দিচ্ছে, মার্ডার হচ্ছে, মানুষের কোনো বিচার নেই, কোনো কত যে মৃত্যু হয়েছে, তো সেটা তো একটা বেদনাদায়ক। অথচ ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই সময় নির্লিপ্ত ছিল, প্রধানমন্ত্রীর তো যাওয়া উচিত ছিল ওই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো। তো সেখানে নরেন্দ্র মোদী সে যেতে সাহসই করেনি। আর সেই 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 দলেরই লোক যারা পশ্চিমবঙ্গে এসে আজকে বাংলাদেশে কি একটা ঘটনা ঘটছে, কোনো হিন্দু সম্প্রদায়ের ওপরে আঘাত আসছে বা আপনার চিন্ময় দাসকে অ্যারেস্ট হচ্ছে, সেখানে এদের বিরাট মাথা ব্যথা, বিরাট ব্যাপার, কাণ্ড ঘটে গেল। এটা আপনি সঠিকই বলছেন, এটা একটা রাজনৈতিক অভিসন্ধি। সঠিক খবরটা সঠিকভাবে মানুষের কাছে পরিবেশনও হচ্ছে না, আর এই নেতাগুলো সঠিক কথাটা তার মনের কথাটাও বলছে না।